সে কাঁদতে পারে, আমরা হাসতে পারি, সে দৌড়াতে পারে, তারা বিশ্রাম নিতে পারে। এই বাক্যগুলো ইংরেজিতে কিভাবে বলবো? Hi everyone and welcome to this video. My name is Baizid and today we are going to learn English spoken rule about of able to. Okay, let's get start. আজ আমরা শিখব রুল টু Able to এর ব্যবহার। এই রুলটি ব্যবহার করে আপনি কি কি বাক্য তৈরি করতে পারেন, কি কি কথা বলতে পারেন তাই শিখব এই ভিডিওতে। তো চলুন শুরু করি। Able to Able to একটি ইংরেজি বাক্যাংশ যা দ্বারা কোনো কিছু করার সামর্থ্য, ক্ষমতা বা সামর্থ্য বোঝানো হয়। এটি প্রায়শই ক্যান বা কুড এর সমার্থক হিসেবে ব্যবহৃত হয়, তবে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে ক্যান এর পরিবর্তে বি Able to ব্যবহার বেশি উপযুক্ত। Able to বলতে হয় কোনো কিছু পারা বা সক্ষমকে বোঝাতে। তো চলুন কিছু এক্সাম্পল দেখে নেই, কিছু বাক্য দেখে নেই। আমি ইংরেজি বলতে পারি বা আমি ইংরেজি বলতে সক্ষম, এর ইংরেজি হবে I am able to speak English. সে ভালো রান্না করতে পারে। She is able to cook well. আমরা তোমাকে সাহায্য করতে পারি। We are able to help you. সে গাড়ি চালাতে পারে। He is able to drive. তারা সাঁতার কাটতে পারে। They are able to swim. আমি পড়তে পারি। I am able to read. সে নাচতে পারে। She is able to dance. এখানে বোঝানো হয়েছে যে আমি কিছু একটা করতে পারি বা কিছু একটা করতে সক্ষম। তো এখানে কিছু বাক্য দেওয়া হলো যা আপনি নিয়মিত অনুশীলন অনুশীলন করতে পারেন। এগুলো নিয়মিত প্রতিদিন অনুশীলন করবেন, তাহলে খুব শীঘ্রই এগুলো আয়ত্ত করতে পারবেন এবং ইংরেজিতে ফ্লুয়েন্সি নিয়ে কথা কথা বলতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। আজ আপনি শিখলেন Able to কীভাবে ব্যবহার করতে হয়। এটি একটি খুবই দরকারি spoken rule যা আপনাকে আপনার সামর্থ্য বা যোগ্যতা বোঝাতে সাহায্য করে।